আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো কারওয়ান বাজারের বিশাল মৎস্য আড়ত। এখানে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায়। জায়গাটি হচ্ছে পুরাতন এফডিসি সামনে রেল লাইনের পাশে। দেখেন বিভিন্ন প্রজাতির মাছ এখানে উঠছে। দামেও মোটামুটি বেশ সন্তোষজনক। আপনারা এখানে আসবেন, দেখবেন, মাছ ক্রয় করবেন, অনেক ভালো লাগবে। বাংলাদেশের সবচেয়ে বড় মৎস্য আড়ত হচ্ছে এই কারওয়ান বাজার। এখানে বোয়াল মাছ, রুই মাছ, ইলিশ মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, যা আপনি দামের নাগালের মধ্যেই পাবেন।
রাখবা কত সরপুঁটি?
এখানে বিভিন্ন ধরনের লোক
10 টাকা কম রাখেন।
মাছ ক্রয় করতে আসে। বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে এই আড়তে মাছ কিনতে আসে। বিশেষ করে সকালবেলা এই আড়তটি বসে। মাছ বাজারের হইচই রমরম মনোমুগ্ধকর একটা পরিবেশ হয়ে জমে ওঠে। তাই আপনারা আসবেন, দেখে শুনে মাছ ক্রয় করবেন, অনেক ভালো লাগবে। পাশ দিয়ে রেল লাইন, ট্রেন যাচ্ছে, অনেক মানুষ এখানে মাছ কেটে নিয়ে যায়। এই রেল লাইনের পাশে ছোট ছোট ভাগা দিয়ে মানুষ মাছ বিক্রি করে থাকে, যেগুলো আপনারা কম দামেই চাইলে কিনতে পারবেন।